দর্শক, আওয়ামী লীগের লকডাউন ডাকা এবং লকডাউনের কর্মসূচি শেষ হলো। সারা দেশে দিনের বেলায় যে পরিস্থিতি তৈরি হয়েছিল তাতে মনে হচ্ছিল যে দেশব্যাপী সহিংসতা ছড়িয়ে পড়ে কিনা। বিশেষ করে আমরা পদ্মা সেতুর এই পারে, মানে আওয়ামী লীগের ঘাঁটি বলে যে এলাকাটা পরিচিত, শরীয়তপুর, এদিকে মাদারীপুর, ভাঙ্গা, গোপালগঞ্জ, ফরিদপুর, এই অঞ্চলটা উত্তপ্ত যেভাবে হয়েছিল তাতে করে আশঙ্কা তৈরি হচ্ছিল। রাজধানী শহর পুরো ফাঁকা হয়ে গিয়েছিল, কিন্তু আওয়ামী লীগ রাজধানীতে তেমন কোনো কর্মসূচি তারা পালন করেছে কিংবা তাদের পালন করতে হয়েছে এমনটা দেখা যায়নি। আগের দুই দিনে গণমাধ্যমের বিভিন্ন রিপোর্টে আমরা জেনেছি যে তেরোটি বাসে আগুন দেয়া হয়েছে। বিভিন্ন সূত্র বলছে, গণমাধ্যমে হয়তো সঠিকভাবে তথ্য আসেনি, বিভিন্ন সূত্র বলছে যে আজকে লকডাউনের দিনেই ভাঙাতে, ভাঙা মোড়েই দুইটি বাসে আগুন দেয়া হয়েছিল। পদ্মা সেতু অবরোধ করার ঘটনা আমরা দেখেছিলাম। আজকের এই লকডাউনকে কেন্দ্র করে বেশ কিছু ঘটনা উল্লেখযোগ্যভাবে চোখে পড়েছে। গ্রামীণ ফোনের বিবৃতি, বেসরকারি টেলিভিশন, বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলো বিভিন্ন রকমের সিদ্ধান্ত, এছাড়া গণমাধ্যমের নিউজও বেশ চমক তৈরি করেছে। গণমাধ্যমের নিউজটা এতটাই চমক তৈরি করেছে, সেখানে প্রশ্ন এসেই যায় যে গণমাধ্যম বর্তমান সময়েও স্বাধীনতা ভোগ করছে কিনা। কেমন গেল লকডাউন, কি হলো? লকডাউন কি আওয়ামী লীগ সফল করলো নাকি লকডাউন সরকারই সফল করে দিল? এই মানে প্রশ্নের একটু সমাধান খুঁজবো এই ভিডিও। কেমন হলো আওয়ামী লীগের লকডাউন, কেমন হলো আওয়ামী লীগের লকডাউন, এই ব্যাপারটা যখন আমরা বিশ্লেষণ করতে যাব তখন মনে হতেই পারে, ঢাকা শহরের চেহারা দেখে মনে হতেই পারে যে ঢাকা শহর রীতিমতো মানে কি বলবো যে আতঙ্কের নগরীতে পরিণত হয়েছিল। যদিও লকডাউনের দিকে দিনে তেমন কোনো আমরা ম্যাসাকার অবস্থা দেখিনি, কিন্তু রাজধানীবাসীর মনে একটা আতঙ্ক তৈরি হয়েছিল। সেই আতঙ্কের ব্যাপারগুলো আমরা প্রতিফলিত হতে দেখেছি। সেই ব্যাপারের যদি কিছু চিত্র আমরা দেখি, প্রথমেই দৈনিক যুগান্তরের কিছু স্টিল ছবি, তিন চারটা স্টিল ছবি, সেটা যদি আপনারা একটু দেখে নেন তাহলে বুঝতে পারবেন যে ঢাকা শহরের চিত্রটা কেমন ছিল। এটা যখন যুগান্তরের ব্যাপারটা যখন আমরা এভাবে দেখছি যে যুগান্তরের স্টিল ছবি প্রমাণ করছে যে ঢাকা শহর পুরোটাই ফাঁকা ছিল, দুই চারটা গাড়ি মানে দুপুরের পরে চলাচল, দুই চারটা সিএনজি, দুই চারটা প্রাইভেট গাড়ি, কিছু রিক্সা। মানে এর আগে আমরা বিভিন্ন রাজনৈতিক দলের হরতাল অবরোধের দিনে যেটা দেখেছি সেটা হচ্ছে যে পুরো ঢাকা রিক্সার নগরীতে পরিণত হয় হতো।
কিন্তু আজকে সেই রিক্সা চালা চলাচল, ঢাকা শহরে যখন ব্যাটারি চালিত রিক্সা একেবারে উৎপাত হয়ে দাঁড়িয়েছে, সেই ব্যাটারি চালিত রিক্সার চলাচলও আমরা খুবই সীমিত দেখেছি। দৈনিক যুগান্তর যখন এই কথা বলছে তখন মজার একটা ব্যাপার তৈরি করেছে দৈনিক সমকাল। দৈনিক সমকাল যে ব্যাপারটা বলেছে সেটা হচ্ছে যে ঢাকা নগরীতে যান চলাচল স্বাভাবিক, এই শিরোনাম দিয়ে তারা যে ভিডিও চিত্রটা দেখা দেখিয়েছে, নিউজ আকারে দেখিয়েছে, সেখানে দেখা যাচ্ছে একটা দোতলা বাস, একটা সিএনজি, একটা প্রাইভেট গাড়ি আর কয়েকটা রিক্সা চলাচল করেছে তাদের ভিডিও চিত্রের মাধ্যমে। এবং ভিডিওটা রাজধানীর খুবই গুরুত্বপূর্ণ। ভিডিও চিত্রটা একটু দেখলেই বুঝতে পারবেন যে রাজধানীর খুবই গুরুত্বপূর্ণ এলাকার এই ভিডিও চিত্র। এই ভিডিও চিত্র দিয়ে সমকাল দাবি করছে রাজধানীতে যান চলাচল স্বাভাবিক। সেখানেই প্রশ্ন আসে যে গণমাধ্যম আদতে কতটা স্বাধীনতা ভোগ করছে, নাকি গণমাধ্যম এক ধরনের আতঙ্কের মধ্যে রয়েছে। এই ব্যাপারগুলোকে নিয়ে খবর করতেও তারা ভয় পাচ্ছে। এরকম ঘটনা যখন আমরা দেখলাম তখন দেখলাম যে আজকে আওয়ামী লীগের কার্যালয়ে ভাঙচুর হওয়ার ঘটনা। আওয়ামী লীগের কার্যালয়ে সব থেকে আওয়ামী লীগের কার্যালয়ে আপনার রাগ আছে, আপনার এটা আছে, ভাঙচুর হলো, আগুন দেয়া হলো, সবই হয়তো মেনে নেওয়া গেল যে রাগ আছে, ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটলো। কিন্তু আওয়ামী লীগ কার্যালয়ে সেই ভবনের বাইরে যে স্ট্যাচুগুলো তৈরি করা হয়েছে, যে মনুমেন্টগুলো তৈরি করা হয়েছে, তার মধ্যে একটা খুবই গুরুত্বপূর্ণ ছিল, সেটা হচ্ছে যে আমাদের মহান মুক্তিযুদ্ধে ষোলোই ডিসেম্বরে পাকিস্তানি বাহিনী যে আত্মসমর্পণ করেছিল, সেই আত্মসমর্পণের যে ঐতিহাসিক ছবি, সেই ঐতিহাসিক ছবিকে আমরা দেখেছি। ঐতিহাসিক ছবির যে ভাস্কর্য, সেই ভাস্কর্যটা ভেঙে ফেলা হয়েছে। এই এই ভেঙে ফেলেছে কারা? একজনের সাক্ষাৎকার দেখলাম, সে রাজধানীর বাইরে থেকে এসেছে, অন্য একটা জায়গা থেকে এসেছে, এসে এটা ভাঙছে। তাকে জিজ্ঞাসা করা হচ্ছে যে আপনি যেটা ভাঙছেন সেটা কি, আপনি কি জানেন? তখন ও বলছেন যে এটা হয়তো আওয়ামী লীগের আত্মীয় স্বজনের ছবি হবে। মানে আওয়ামী লীগের আত্মীয়, মানে ষোলোই ডিসেম্বরের মহান সেই ছবি, আত্মসমর্পণের, পাকিস্তান বাহিনী আমাদের কাছে আত্মসমর্পণ করছে, সেই ছবিটা হচ্ছে তাদের কাছে আওয়ামী লীগের আত্মীয় স্বজনের ছবি। তার মানে হচ্ছে তারা এই ইতিহাসটা সম্পর্কেও জানে না। এই ঘটনাগুলো দেখলাম। আবার যেটা দেখলাম সেটা হচ্ছে যে গ্রামীণ ফোনের, গ্রামীণ ব্যাংকের একটা বিবৃতি। গ্রামীণ ব্যাংকের বিবৃতিটা, তার ফটোকার্ডটা দেখে নিন। সেই বিবৃতিতে যেটা দাবি করা হয়েছে, বেশ যে একটা আতঙ্ক, একটা আক্ষেপের সুরেই তারা বলার চেষ্টা করেছে গ্রামীণ ব্যাংক কোনো ব্যক্তি কিংবা গোষ্ঠীর না, এটা পুরো দেশের মানুষের, লক্ষ লক্ষ মানুষ, মানে কোটি কোটি মানুষ এটার উপরে নির্ভরশীল। এখানে হাজার হাজার লোকজন চাকরি করে। তারা দাবি করছে যে যারা চাকরি করে তাদের অধিকাংশই হিন্দু ধর্মের মানুষ, অর্থাৎ হিন্দুরা বেশি এখানে চাকরি করে। সেই সেই কৌশলে সেই ইমোশনটাও তৈরি করা হচ্ছে যে এটাতে আঘাত করা মানে হচ্ছে যে এক ধরনের সংখ্যালঘু নির্যাতনের ব্যাপার হবে।
এই এই দাবিটা একটা চেয়ার এবং কিছু আসবাবপত্রের ছবি দিয়ে এই দাবিটা গ্রামীণ ফোনের গ্রামীণ ব্যাংকের এই দাবিটা করা হয়েছে এবং সেখানে বলা হচ্ছে যে গ্রামীণ ব্যাংকের কর্মকর্তারা এতটাই সাধারণ জীবনযাপন করেন যে এরকম একটা ভাঙা চেয়ার ঊর্ধ্বতন কর্মকর্তা ব্যবহার করেন। গ্রামীণ ব্যাংকের এই বিবৃতিটা বেশ উৎসাহ তৈরি করেছে যে গ্রামীণ ব্যাংক তাহলে কি প্রতিষ্ঠান হিসেবে নিজেদেরকে অনিরাপদ ভাবছে কিনা। গ্রামীণ ব্যাংকের হেড অফিসে আমরা বোমা হামলার মানে ককটেল বিস্ফোরণের ঘটনা এরই মাঝে দেখেছি। এদিকে প্রাইভেট ইউনিভার্সিটিগুলোর বেশ কয়েকটা ছবি আপনারা দেখে নিন। প্রাইভেট ইউনিভার্সিটি গুলো বিভিন্নভাবে আদেশ জারি করেছে, দেখলাম যে তাদের কোনো গাড়ি চলবে না এবং ছাত্রছাত্রীদের মানে হোম ক্লাস, হোমে থেকে অনলাইনে ক্লাস করবে, এরকম বিভিন্ন আদেশ আমরা দেখেছি। সেই আদেশগুলো বড় বড় ইউনিভার্সিটি, আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি, ছবিগুলো দেখে নিন, Santa Maria University, East West University, Asian University, Uttara University, North South University, আরো আরো কিছু ইউনিভার্সিটি অফ এশিয়া প্যাসিফিক, এই বেশ কয়েকটি ছবি, ইস্টার্ন ইউনিভার্সিটি, প্রেসিডেন্সি ইউনিভার্সিটি, বিভিন্ন ইউনিভার্সিটির মানে আদেশ নামা আমরা দেখলাম যে তারা কোনো গাড়ি চালাবে না এবং ঢাকা কলেজেরও এরকম একটা আদেশ আমরা দেখেছিলাম যে তারা কোনো গাড়ি চালাবে এবং তারা কোনো গাড়ি চালায়ও নি। তাদের ক্লাস মানে ক্লাসে এসে ক্লাস করার ব্যাপারে নিরুৎসাহিত করা হয়েছে এবং হোমে থেকে ছাত্রছাত্রীদের ক্লাস করার ব্যাপার তারা বলেছে। এই সামগ্রিক ব্যাপারগুলো শিক্ষা প্রতিষ্ঠান যখন এই ধরনের ইনিশিয়েটিভ নেয় এবং শ্রমিক কর্মচারী ইউনিয়ন মানে বাস শ্রমিক কর্মচারী ইউনিয়ন থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল তারা বাস চালাবে, কিন্তু ঢাকা শহরে আজকে বাস চলাচলের ক্ষেত্রে একেবারেই নগণ্য। এবং আমরা গত পনেরো বিশ বছরের ইতিহাস যদি ঘাঁটি তাহলে পনেরো বিশ বছরের ইতিহাসে বিভিন্ন ধরনের রাজনৈতিক সহিংসতা করেও কোনো দল এতটা সফল হরতাল পালন করতে পারেনি যেখানে রাজধানীতে এত কম সংখ্যক গাড়ি চলাচল করেছে। এরকম দৃশ্য গত পনেরো বিশ বছরে দেখা যায়নি। কিন্তু এই ক্ষেত্রে কি বলা যায় যে এই সফলতাটাকে আওয়ামী লীগ তার কর্মকাণ্ড দিয়ে এই সফলতা এনেছে? আমার মনে হয় বলার অবকাশ নেই। আমার মনে হয়েছে যে এই সফলতাটা সরকার যে আতঙ্কটা তৈরি করেছিল এটাকে কেন্দ্র করে, সেই আতঙ্কের পরিপ্রেক্ষিতে রাজধানীবাসী আসলে আতঙ্কিত হয়েছিল যে না জানি নিজের জীবন অনিরাপদ হয়ে যায় কিনা। আর সেই ক্ষেত্রে কি বলা যায় যে এই মানে ইতিহাসের মানে অন্যতম সফল ব্লকেড কিংবা হরতাল কিংবা শাটডাউন এই যে পালন করা হলো, সেখানে আওয়ামী লীগ নিজেদেরকে সফল বলে দাবি করার স্কোপ পেল, এটা কি সরকার নিজের অজান্তেই করে দিল নাকি সত্যিই আওয়ামী লীগ সফল হলো, সেটা বলার কি কোনো অবকাশ রয়েছে? দর্শক, আপনার কি মনে হয় কোনটা আদতে ঠিক? সরকারের বিভিন্ন ভূমিকা এই সফলতার পেছনে উপযাজক হিসেবে, মানে একটা উপযোগ হিসেবে ব্যবহৃত হলো, নাকি আওয়ামী লীগ সত্যি সত্যি সফল হলো? আর আওয়ামী লীগ যদি সফল হয় তাহলে এর পরিণতি কোন দিকে যেতে পারে? দেশ কি অস্থিরতার দিকে যাবে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন।